এইভাবে আমার বাবার দাঁড়িকে যেভাবে কাটা হয়েছে আমি এই মোহাম্মদুল্লাহ বলতেছি তোদের 101 স্কন সদস্যকে আমি জওয়াই করব আমার বাবাকে তারা তোরা যেভাবে বুকের ভিতরে এরকম নিরহ মানুষটাকে লাথি মেরেছিস তোদেরকে বলতেছি আমি দাও দিব তোদেরকে আমি জবাই করব এই বাংলা জারি আমি বলতেছি मोदी আমার বাবাকে তোরা যেভাবে উলঙ্গ করেছিল আমি তোর দতি খুলব তোকে জবাই করব আমি মোহাম্মদুল্লাহ বলতেছি আমার বাবাকে তোরা যেভাবে ভারত পাচার করার নির্দেশ তারা করেছিস তোদেরকে ভারতের ওই শিকর থেকে পায়ে ভেরি বেঁধে গাজওয়াতুল হিন্দের সৈনিক হিসেবে যে তোদেরকে নিয়ে আসবো ইনশাআল্লাহ এই বাংলায় এই বাংলায় তোদেরকে জবাই করা হবে এই বাংলায় তোদেরকে জবাই করবে ইনশাআল্লাহ তাআলা আমার বাবাকে ওরা গত একুশ তারিখে আমার বাবা সকালে আজগার আদায় করার পর সাতটার দিকে হাঁটতে বের হয়েছিল ওরা মাঝুখান বাজার গাজীপুরে মাজুখান সবাই ছিলেন ওই মাঝুখান ওই জায়গায় সাতটার দিকে কোনো দোকান খোলা থাকে না ওরা এক পাঁচ মিনিটের ভিতরে একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে আমার বাবাকে সরাসরি চাপ মেরে গাড়ি থেকে নেমে বাবার মুখে রুমাল ধরা হয় তারপরে বাবা যেন রুমাল থেকে মুখ সরাতে না পারে সেজন্য বাবার পিছে বাবার ব্রেন টিউমারের সিরিয়াস অপারেশন হয়েছে ডাক্তার বলছে এখানে যেন আঙ্গুলের ইশারাও না লাগে ওরা ওইখানে এরকম ভাবে জোরে জোরে তিনটা থাপর মারছে আমার বাবাকে আমার বাবাকে থাপর মারার পর আমার বাবা আর শুইতে পারে নাই উনি নয়টা সতেরোটা রোগে অসুস্থ মানুষ ওনার বয়স ষাট বছর আপনারা বুঝতে পারতেছেন কিরকম মানুষ উনি ওরা আমার বাবাকে বস্তার মতো করে গাড়িতে উঠাইছে তারপরে ওরা আমার বাবা যেহেতু অচেতনের রুমাল চাপা দেওয়া হয়েছে আমার বাবাকে ওরা লাত্তি ঘুষি উষ্ঠা ঝাঁসে আসে সব দেওয়া শুরু করছে ওই অ্যাম্বুলেন্সের ভিতরে আমার বাবা কিছুক্ষণের ভিতরে অচেতন হয়ে গেছে আর ওনার সেন্স নেই গত দেড় ঘন্টা পর যখন আমার বাবার সেন্স আসে তখন আমার বাবাকে দেখেন ওনার চোখে কালো পট্টি বাধা উনি এক চোখ শুধু এরভাবে সরাইছিলেন ছিলেন সরানোর দায়ে ওরা আবার আমার বাবাকে আমাকে অ্যাটাক করছে ওরা আমার বাবার পেটে মোট সাতাইশটা লাথি মারছে এমন লাথি মাসে যেগুলো মানুষ সহ্য করতে পারে না আমার বাবার ব্রেন অপারেশন হয়েছে ওইখানে ওরা পঁচিশটার মতো থাবার মারছে আমার বাবাকে যেন ওরা নির্যাতন করতে পারে এরকম মনোভাব সৃষ্টি করার জন্য মদ গাঁজা জুয়া যা করা লাগে ওরা তা খেয়েছে ওরা আমার বাবাকে এরকম করে মদের বোতল দিয়ে আমার বাবাকে পিটাইছে তারপরে আমরা যখন এই মুফতি আতার রহমান করে হুজুরের সম্মান শরণাপন্ন হই আমরা যখন লাইভে যাই বাংলাদেশ যখন উত্তাল হয়ে যায় ওদের টনক নড়ে যায় ওরা আমার বাবাকে তেতুলিয়া পঞ্চগড় পঞ্চগড় হেলিপের নামক একটা জায়গায় উলঙ্গ অবস্থায় আমার বাবাকে আমার বাবাকে শিকল বেঁধে আমার বাবাকে শিকল বেঁধে একজন মুসলিম আমার বাবাকে শিকল বেঁধে ওরা ও কাছে জানতে চাই আপনারা দাউদে জানা থেকে না আমার বাবা আমার সোনার আমার বাবা কে যেন আমার বাবা এরকমmaven মজলুদ হয়েছে এটা তার আপনারা শিক্ষা নেন আর এরকম অন্য কোন ওলামাই کرام আমার বাবার জন্য এরকম না হয় আমি ওনার ছোট ছেলে সেবা বলতে চাই এই সরকারের কাছে এই দাবি নিয়ে করতেছি অবিলম্বে ওনাদের বিলম্বে ফের বাংলাদেশ থেকে হাত